Welcome to Gazole Civil Service Academy. এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের ভৌম জল এবং কাস্ট অঞ্চলের গুরুত্বপূর্ণ ওয়ান লাইনার কোশ্চেনগুলো আলোচনা করছি। তোমরা যারা এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ তোমরা যারা থার্ড সেমিস্টারে এক্সাম দেবে, এই ভিডিওটি কিন্তু অবশ্যই তাদের জন্য। তোমাদের ভূগোলের মোট, প্রাকৃতিক ভূগোলের মোট তোমাদের পাঁচটা চ্যাপ্টার আছে। এই পাঁচটা চ্যাপ্টারের মধ্যে দ্বিতীয় চ্যাপ্টারটির নাম হচ্ছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। এই ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াতে তোমাদের তিনটা জিনিস পড়তে হয়, একটা হচ্ছে পুঞ্জিত ক্ষয়, একটা হচ্ছে হিমবাহ, আর একটা হচ্ছে ভৌম জল ও কাস্ট অঞ্চল। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের ভৌম জল এবং কাস্ট অঞ্চলের গুরুত্বপূর্ণ ওয়ান লাইনার কোয়েশ্চেনগুলো আলোচনা করছি এবং এই প্রশ্নগুলো পড়লেই হয়তো তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যাবে। দেখো দেখো প্রথমে আমাদের জানতে হবে কাস্ট কি বা কাস্ট ল্যান্ডফর্ম কি। দেখো কাস্ট কিন্তু একটা জার্মান শব্দ, এটি ইন্দো ইউরোপীয় শব্দ কার থেকে এসেছে। এর অর্থ হচ্ছে উন্মুক্ত প্রস্তরময় প্রান্তর। তাহলে পরীক্ষাতে আসতেই পারে কাস্ট শব্দের অর্থ কি, তাহলে কি হবে? কাস্ট শব্দের অর্থ হচ্ছে উন্মুক্ত প্রস্তরময় প্রান্তর। আর কাস্ট একটা কোন শব্দ? এটা কিন্তু একটা জার্মান শব্দ। চুনাপাথর, চক, ডলোমাইট, জিপসাম দ্বারা গঠিত ভূখণ্ডে জলের দ্রবণ ক্রিয়ায় ভূপৃষ্ঠীয় ও উপপৃষ্ঠীয় শিলাসমূহ দ্রবীভূত হয়ে যে বৈশিষ্ট্যপূর্ণ ভূমিরূপ ও জলনির্গম প্রণালী গড়ে ওঠে তাকেই বলা হয় কাস্ট বা কাস্ট ভূমিরূপ। অর্থাৎ চুনাপাথর, ডলোমাইট ওই জাতীয় শিলা সমৃদ্ধ অঞ্চলে জলের দ্রবণ প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উপরি অংশে বা ভূপৃষ্ঠের নিচের অংশে দ্রবণ ক্রিয়ায় কিন্তু বৈশিষ্ট্যপূর্ণ এক ধরনের ভূমিরূপ তৈরি হয়, একে কিন্তু বলা হয় কাস্ট ভূমিরূপ বা কাস্ট ল্যান্ডফর্ম। অ্যাড্রিয়াটিক সাগরের তীরবর্তী অঞ্চলে কিন্তু এই কাস্ট ভূমিরূপের বিকাশের আদর্শ পরিবেশ লক্ষ্য করা যায়। তাই পৃথিবীর যেখানেই ওই জাতীয় ভূমিরূপগুলো লক্ষ্য করা যায় তাকে কিন্তু কাস্ট ল্যান্ডফর্ম বা কাস্ট ভূমিরূপ বলা হয়ে থাকে। ওকে, দেখো এরপর কি আছে, ভারতের কয়েকটি উল্লেখযোগ্য কাস্ট অঞ্চলের উদাহরণ। পরীক্ষাতে আসতে পারে যে নিচের কোনটা ভারতের একটা কাস্ট অঞ্চলের উদাহরণ, তাহলে ভারতের উদাহরণগুলো কিন্তু অবশ্যই ভালো করে মনে রাখতে হবে। দেখো বলছে অন্ধ্রপ্রদেশের আরাক উপত্যকা আর বোরা গুহালু, এটা কিন্তু ভারতের একটা কাস্ট অঞ্চল। উত্তরাখণ্ডের সহস্রধারা, এটা কিন্তু ভারতের একটা উল্লেখযোগ্য কাস্ট অঞ্চলের উদাহরণ। আচ্ছা, বিহারের গুপ্তধাম গুহা, গুজরাটের পোরবন্দর, মেঘালয়ের চেরাপুঞ্জি, পশ্চিমবঙ্গের কিন্তু বক্সা জয়ন্তী পাহাড় কিন্তু ভারতের একটা উল্লেখযোগ্য কাস্ট অঞ্চল। আসতেই পারে যে নিচের কোনটা পশ্চিমবঙ্গের কাস্ট অঞ্চলের উদাহরণ, তাহলে কি হবে না এটা হবে পশ্চিমবঙ্গের বক্সা ও জয়ন্তী পাহাড়। আচ্ছা, মনে রাখবে ভৌমজলের প্রধান উৎস কি? মনে রাখবে ভৌমজলের কিন্তু প্রধান উৎস বৃষ্টিপাত। ভৌমজলটা কি? মাটির অভ্যন্তরে নিচের দিকে অপ্রবেশ্য শিলাস্তর থাকে, তার উপর প্রবেশ্য শিলাস্তর থাকে, প্রবেশ্য শিলাস্তরের মধ্যে আবদ্ধ জলটাকে বলবো আমরা ভৌমজল। এই জলের উৎস কি? এই জলের প্রধান উৎস কিন্তু বৃষ্টিপাত। ওকে, তারপরে প্রশ্ন আছে দেখো বলছে বৃষ্টি থেকে যে ভৌমজল সৃষ্টি হয় তাকে কি বলা হয়? আবহিক জল। যেহেতু আবহমণ্ডল থেকে এই জলটা মাটির নিচে গিয়ে ভৌমজল হিসেবে সঞ্চিত হয়, তাই এটাকেই বলছে কিন্তু আবহিক জল। ওকে, পাললিক শিলা সঞ্চিত সামুদ্রিক জলকে কি বলছে? সহজাত জল। অর্থাৎ পাললিক শিলা গঠনকালে পাললিক শিলার মধ্যে কিছু পরিমাণ জল আবদ্ধ হয়ে থাকে, তাকে কি বলা হয়? না তাকে কিন্তু বলা হয় সহজাত জল। ম্যাগমার সঞ্চিত জলকে কি বলা হয়? উৎসন্দ জল। অর্থাৎ ভূগর্ভ থেকে যখন ম্যাগমা বাইরে বেরিয়ে আসে, সে ম্যাগমার সঞ্চিত জল বা ম্যাগমার ফলে ভূগর্ভ থেকে যে জলটা প্রথম বাইরে বেরিয়ে আসে সেটাকে বলছে ম্যাগমাটিক জল বা উৎসন্ন জল, বা এটাকেই বলা হয় জুভেনাইল ওয়াটার। জুভেনাইল ওয়াটার বা প্রাথমিক জল প্রথম ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে ভূগর্ভ থেকে, তাই এটাকে কিন্তু বলা হয় জুভেনাইল ওয়াটার। ওকে, এরপর আছে দেখো অধিক প্রবেশ্যতা সমৃদ্ধ ভৌমজল, সেটা হচ্ছে বেলে পাথর। অর্থাৎ বেলে পাথরের মধ্যে কিন্তু ভৌমজলের ভান্ডারটা বেশি গড়ে ওঠে, অর্থাৎ অধিক পরিমাণে ভৌমজল সেখানে সঞ্চিত থাকে। দেখো অপ্রবেশ্য বা ভৌমজলের অভাব, তাহলে কাদা পাথরের স্তর যদি থাকে সেখানে কিন্তু মাটির নিচে ভৌমজল ততটা সঞ্চিত হতে পারে না। আচ্ছা, অসম্পৃক্ত ভৌম জলস্তর, এটাকে কি বলা হয়? না ভাদস্তর। ঠিক আছে, ভৌমজলের দুটো স্তর, একটা অসম্পৃক্ত স্তর উপর দিকে থাকে এবং নিচের দিকে থাকে সম্পৃক্ত স্তর বা ফ্রিয়েটিক স্তর। তো এখানে দেখো বলছে অসম্পৃক্ত স্তর বা অসম্পৃক্ত ভৌমজল স্তরকে কি বলা হয়? ভাদস্তর বলা হয়। আর এই ভাদস্তরের মধ্য দিয়ে উপর থেকে নিচের দিকে একটা জল প্রবাহিত হয়, সেটাকে কিন্তু বলা হয় ভাদস জল। ওকে, সেটাও কিন্তু পরীক্ষায় আসতে পারে যে ভাদস জল কাকে বলে, অর্থাৎ ভাদস্তরের মধ্য দিয়ে নিচের দিকে নিম্নগামী জলকে বলা হয় ভাদস জল। আচ্ছা, অভিকর্ষের টানে জল নিচে যায়, ঠিক আছে, কোন স্তরের মধ্যে দিয়ে যায়? সেটা কিন্তু এই ভাদস্তরের মধ্যে দিয়ে অভিকর্ষের জল টানে জলটা নিচের দিকে চলে যায়। সম্পৃক্ত ভৌম জলস্তর, এটাকে বলা হয় ফ্রিয়েটিক স্তর। ঠিক আছে, তাহলে অসম্পৃক্ত ভৌম জলস্তরকে বলা হয় ভাদস্তর, আর সম্পৃক্ত ভৌম জলস্তরকে বলা হয় ফ্রিয়েটিক স্তর। ওকে, আচ্ছা, কূপ ও নলকূপের যে জলটা আসে সেটা কিন্তু ফ্রিয়েটিক জল, অর্থাৎ আমরা কূপ নলকূপের মাধ্যমে ভূগর্ভ থেকে যে ভৌমজলটাকে উত্তোলন করি সেটাকে কি বলা হয়? সেটাকে কিন্তু বলা হয় ফ্রিয়েটিক জল। আচ্ছা, মাটির কণার ফাঁকের মধ্যে যে জলটা সঞ্চিত থাকে তাকে বলা হয় পেলিকিউলার ওয়াটার বা পেলিকিউলার জল বলা হয়। ওকে, পিজোমিটার, পিজোমিটারটা কি? ভৌম জলপীঠের গভীরতা মাপক যন্ত্রের নাম কিন্তু পিজোমিটার। পরীক্ষাতে আসতে পারে যে ভৌমজলের উপর যে পিঠ তার গভীরতা মাপার জলের যন্ত্রটার নাম কি, সেটার উত্তর হবে পিজোমিটার। স্থায়ী ভৌমজল ভান্ডার কাকে বলা হয়? অ্যাকুইফার। ঠিক আছে, অ্যাকুইফারে কিন্তু স্থায়ী ভৌমজল ভান্ডারটা সঞ্চিত থাকে। আচ্ছা, অল্প জলবাহী অপ্রবেশ্য স্তর বা শেল স্তর, একে কি বলা হয়? না একে বলা হয় অ্যাকুইক্লুড, একে বলা হয় অ্যাকুইক্লুড। ওকে, আচ্ছা, অ্যাকুইফারের নিচে অপ্রবেশ্য স্তর থাকলে তাকে বলছে অ্যাকুইটার্ড। এই অ্যাকুইক্লুড, অ্যাকুইটার্ড, অ্যাকুইফিউজ এগুলো থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে। পরের প্রশ্ন আছে দেখো, জল শোষণ ও সরবরাহে অক্ষম যে স্তর তাকে বলা হয় অ্যাকুইফিউজ। অর্থাৎ ভূ অভ্যন্তরে যে ভূতাত্ত্বিক গঠন ভৌমজল সঞ্চয় ক্ষরণ এগুলো করতে পারে না, সঞ্চয় এবং ক্ষরণে অক্ষম, সেটাকেই বলবো আমরা অ্যাকুইফিউজ। অর্থাৎ জল সঞ্চয় হয় না, আর জল সঞ্চয় না হলে জল ক্ষরণের কোনো ব্যাপার থাকে না, তো সেটাকে আমরা বলবো অ্যাকুইফিউজ।
দুটি অপ্রবেশ্য স্তরের মাঝে যদি অ্যাকুইফার থাকে তাকে বলা হয় আবদ্ধ অ্যাকুইফার। ওকে, মনে রাখবে অ্যাকুইফার জেনারেলি তিন প্রকার, একটা মুক্ত অ্যাকুইফার, একটা আবদ্ধ অ্যাকুইফার, আর একটা হচ্ছে পার্চড অ্যাকুইফার। এখানে বলছে দেখো দুটি অপ্রবেশ্য স্তর, ধরো এরকম দুটো অপ্রবেশ্য স্তর আছে, নিচেরটা অপ্রবেশ্য স্তর আর উপরেরটাও অপ্রবেশ্য স্তর, আর মাঝে যদি এরকম ভৌমজল সঞ্চিত হয় তাহলে কি এটা আবদ্ধ হলো? তাই এটাকে বলবো আমরা আবদ্ধ অ্যাকুইফার। ওকে, এটাকে আমরা বলবো আবদ্ধ অ্যাকুইফার। সব ঋতুতে জল পাওয়া যায় স্থায়ী সম্পৃক্ত স্তর থেকে। ওকে, তাহলে ভৌম জলস্তরের দুটো ভাগ প্রথমেই বললাম, একটা হচ্ছে অসম্পৃক্ত স্তর আর নিচে থাকে সম্পৃক্ত স্তর। সম্পৃক্ত স্তরের আবার দুটো ভাগ, স্থায়ী সম্পৃক্ত স্তর আর হচ্ছে অস্থায়ী বা সাময়িক সম্পৃক্ত স্তর। বলছে সব ঋতুতে যেখান থেকে জল পাওয়া যায় সেটা কি হবে? অবশ্যই স্থায়ী সম্পৃক্ত স্তর হবে। পরের প্রশ্ন, ভৌমজলের সর্বাধিক পূরণ হয়, অর্থাৎ ভৌমজল তো গ্রীষ্মকাল বা বর্ষাকালে তা ভৌমজলের লেয়ারটা আস্তে আস্তে নিচে নেমে যায়, তো এটা সর্বাধিক পূরণ হয় বা সেই জায়গাটা আবার পূরণ হয় কোন সময় না বর্ষাকালে বৃষ্টির জল দ্বারা কিন্তু সেটা পূরণ হয়ে যায়। আচ্ছা, পৃষ্ঠ টান দ্বারা সিক্ত হয় কোন স্তর? কৈশিক স্তর। মনে রাখবে কৈশিক স্তর থেকে কিন্তু তিনটা প্রশ্ন জানতে হয়। তাহলে কৈশিক স্তরটা হচ্ছে আমরা বলে দিচ্ছি যে ভৌমজলের যে স্তর আছে, ভৌমজলের যে স্তর আছে মেনলি দুটো ভাগ আছে, ঠিক আছে, বলে দিচ্ছি। সবার নিচেরটা হচ্ছে সম্পৃক্ত স্তর আর উপরে থাকে হচ্ছে অসম্পৃক্ত স্তর বা ভাদস্তর। এটার নাম কি? ভাদস স্তর। ওকে, ভাদস্তরের তিনটা ভাগ, সবার উপরে থাকে একটা, সেটাকে বলছে মৃত্তিকা জলস্তর। এটাকে কি বলছে না মৃত্তিকা জলস্তর, ঠিক আছে, মৃত্তিকা জলস্তর। উদ্ভিদ কিন্তু এই অংশ থেকে কিন্তু তার শিকড়ের সাহায্যে জল সংগ্রহ করে। আচ্ছা, মাঝে একটা স্তর আছে, সেটা হচ্ছে মধ্যবর্তী বায়ু স্তর। এটাকে কি বলা হয়? মধ্যবর্তী বায়ু স্তর। ওকে, আর এইখানে একটা স্তর আছে নিচের দিকে, সেটাকে বলছে কৈশিক স্তর। কৈশিক স্তরের মধ্যে এরকম সরু সরু কিন্তু নল থাকে, এরকম সরু সরু নল থাকে কৈশিক স্তরের মধ্যে, সূক্ষ্ম সূক্ষ্ম নল থাকে। ওকে, এইগুলোকে বলা হয় কৈশিক নল। এগুলোকে কি বলা হয় না কৈশিক নল বলা হয়। ওকে, এই কৈশিক নলে বরাবর যখন উপরি পৃষ্ঠে প্রচন্ড শুষ্ক হয় বা প্রচন্ড সূর্যের আলো পড়ে তখন ভূত্বক কিন্তু ফেটে যায়। ফেটে যাওয়ার পরে উপর দিকে একটা টান তৈরি হয়, এতটাই শুষ্ক তৈরি হয়, একটা টান তৈরি হয়, সেই টানের ফলে এই কৈশিক নল বেয়ে কিন্তু জল উপর দিকে গিয়ে এই অংশটাকে সিক্ত করে দেয় বা ভিজিয়ে দেয়। এই জলটাকে তখন বলবো আমরা কৈশিক জল। ঠিক আছে, তাহলে কৈশিক স্তরটা কি? মৃত্তিকা জলস্তর, মধ্যবর্তী বায়ুস্তর এবং এদিকে আছে কৈশিক স্তর। তাহলে ভাদস্তরের তিনটা ভাগ, ঠিক আছে। তো নিচেরটাকে কি বলবো আমরা? কৈশিক স্তর। আর কৈশিক স্তরের মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম নল থাকে চুলের কাটার ন্যায়, সেগুলো কিন্তু বেয়ে জল উপর দিকে উঠে যায়, ওই নলগুলোকে বলবো কৈশিক নল। আর জল যখন উপর দিকে চলে যাবে তখন সেটা বলবো কৈশিক জল। পরীক্ষাতে প্রশ্ন আসে যে কৈশিক জল কি প্রক্রিয়ায় উপর দিকে উঠে আসে, এটা কৈশিক প্রক্রিয়া হবে বা ক্যাপিলারি অ্যাকশন প্রক্রিয়ায় কিন্তু জলটা মাধ্যাকর্ষণ শক্তির বিপরীতে উপর দিকে উঠে চলে আসে। ওকে, আর যেটা সম্পৃক্ত স্তর, এটার আবার কিন্তু দুটো ভাগ আছে, নিচেরটাকে বলবো স্থায়ী সম্পৃক্ত স্তর আর উপরটাকে বলবো সাময়িক সম্পৃক্ত স্তর। এটা হচ্ছে কি? এটা হচ্ছে কিন্তু একটা ভৌম জলস্তর। আচ্ছা, ভৌম জলের কাজের ফলে সৃষ্ট যদি কাস্ট অঞ্চল হয় সেটাকে বলবো হলোকাস্ট। হলোকাস্ট মানেই কিন্তু মনে রাখবে প্রকৃত কাস্ট। ওকে, তাহলে ভৌম জলের কাজের ফলে যদি মেনলি কাস্ট অঞ্চলটা তৈরি হয় সেটাকে বলবো প্রকৃত কাস্ট বা হলোকাস্ট। ভূপৃষ্ঠে সৃষ্ট কাস্ট অঞ্চল। আচ্ছা, ভূপৃষ্ঠের উপরে ভূপৃষ্ঠের উপরে যদি কাস্ট অঞ্চল তৈরি হয় সেটাকে কি বলবো? সেটা কিন্তু হবে ইপিকাস্ট। আর ভূ অভ্যন্তরে সৃষ্ট কাস্ট অঞ্চল হলে কি বলবো? এন্ডোকাস্ট। এপি মানে উপরে আর এন্ডো মানে ভূপৃষ্ঠের নিচে। কাস্ট অঞ্চলে কোন শিলা থাকে? মেনলি মনে লাগবে চুনাপাথর থাকে। ওকে, চুনাপাথর মোটামুটি ফর্টি ফাইভ পার্সেন্ট বা ফর্টি পার্সেন্টের উপরে কিন্তু চুনাপাথর থাকলে সেখানে কিন্তু কাস্ট অঞ্চল গড়ে ওঠে। এবং সেই চুনাপাথরটা কি হতে হবে? এই চুনাপাথরটা কিন্তু হবে বিশুদ্ধ প্রকৃতির চুনাপাথর। ওকে, অবিশুদ্ধ চুনাপাথর হলে কিন্তু কাস্ট অঞ্চল গড়ে উঠবে না। ঠিক আছে, দেখো পশ্চিমবঙ্গের একটা কাস্ট অঞ্চলের উদাহরণ বললাম কি, পশ্চিমবঙ্গের কিন্তু বক্সা ও জয়ন্তী পাহাড় বেস্ট হচ্ছে একটা উদাহরণ কাস্ট অঞ্চলের। দেখো প্রধান কাস্ট প্রক্রিয়া মনে রাখবে, কাস্ট প্রক্রিয়া একটা রাসায়নিক আবহবিকার কার্যকরী হয়, তার নাম হচ্ছে অঙ্গারযোজন বা কার্বনেশন। ওকে, কাস্ট অঞ্চলে ক্ষুদ্রতম বা ছোট ছোট গর্তগুলোকে বলা হয় সিঙ্কহোল। আর কাস্ট অঞ্চলে ফাদেল আকৃতি বা ফানেল আকৃতি বড় গর্তগুলোকে কি বলবো না সোয়াল হোল বলবো। এটা কিন্তু সিঙ্কহোল। ওকে, এই সিঙ্কহোলটাই যখন আরো একটু বড় হবে, ফাদেল আকৃতি হবে, তখন সেটাকে বলবো সোয়ালো হোল। সিঙ্কহোল বা সোয়ালো হোল থেকে গুহা পর্যন্ত একটা সুড়ঙ্গ পথ থাকে, সেটাকে কি বলা হয়? পোনর বলা হয়। ওকে, পরীক্ষা আসতে পারে যে পোনরটা তাহলে কি সিংহোল বা সোয়ালো হোল আর ভূগর্ভে গুহা থাকে, এর মধ্যে কি একটা উলম্ব নল পথের মতো একটা পথ, সেটাকে আমরা বলবো পোনর। কাস্ট অঞ্চলে বৃহদাকার আবদ্ধ নিম্নভূমি, বৃহদাকার আবদ্ধ নিম্নভূমি বললে কিন্তু এটার উত্তর হবে ডোলাইন। সিংহোলের মিলনে সৃষ্ট ভূমিরূপকে কি বলা হয়? উভালা। তাহলে অনেকগুলো সিংহোল যদি পাশাপাশি থাকে, ঠিক আছে, সেগুলো আস্তে আস্তে বড় হয়ে কি তৈরি হবে? একটা উভালা তৈরি হবে। আর সিংহোল পুকুর কোথায় গড়ে ওঠে? সিংহোল পুকুরটা কিন্তু সিংহোলেই গড়ে ওঠে। আর কাস্ট হ্রদ কোথায় গড়ে ওঠে? কাস্ট হ্রদটা কিন্তু ডোলাইনের মধ্যে গড়ে ওঠে। ওকে, তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের Gazole Civil Service আন্ডারে তোমাদের থার্ড সেমিস্টারের ক্লাস শুরু হয়েছে। কেউ যদি অ্যাডমিশন নিতে চাও নিচে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবে। আমাদের এখানে জিওগ্রাফি ছাড়াও ইভিএস অর্থাৎ পরিবেশবিদ্যা এবং ফিলোসফি সাবজেক্টটিও কিন্তু পড়ানো হয়। আমাদের মোট দুটো ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে গাজল এবং আরেকটা হচ্ছে পাকুয়াতে। তো কেউ যদি অ্যাডমিশন নিতে চাও নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। দেখো বলছে বিশ্বের বৃহত্তম গুহা, পরীক্ষাতে আসতেই পারে, ম্যামথ গুহা কোথায় আছে? যুক্তরাষ্ট্র। তার মানে সবচেয়ে বড় গুহা কোথায় আছে? ম্যামথ গুহা যুক্তরাষ্ট্রে। আচ্ছা, আর যদি বলে গভীরতম গুহা কি, তাহলে কি হবে? কুবেরা, এটা হচ্ছে ভোরঞ্জা জর্জিয়াতে। ঠিক আছে, কাস্ট অঞ্চলে লাল আম্লিক কাদার স্তরকে বলা হয় টেরারোসা। ঠিক আছে, কাস্ট অঞ্চল কিন্তু মেনলি কোথায় গড়ে উঠেছে? মেনলি কিন্তু গড়ে ওঠে নাতিশীতোষ্ণ অঞ্চলে। সেখানে জলের দ্রবণ প্রক্রিয়ায় মাটির উপরিস্তরে কাদার একটা লাল বর্ণের একটা আবরণ তৈরি হয় বা আস্তরণ তৈরি হয়, সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় টেরারোসা। সেম জিনিস আমাদের ক্রান্তি এবং নিরক্ষীয় অঞ্চলে অতিরিক্ত বৃষ্টির ফলে লাল বর্ণের যে কাদার আস্তরণ তৈরি হয় সেটাকে কিন্তু বলা হয় ল্যাটেরাইট। ওকে, পরের প্রশ্ন, কাস্ট অঞ্চলে নদীর ভাটার দিকে গঠিত খাতকে বলছে শুষ্ক নদী খাত, আর উজানের দিকে গঠিত নদী খাতকে বলছে অন্ধ উপত্যকা। কাস্ট অঞ্চলে গুহার ছাদের ফাঁককে কি বলা হয়? কাস্ট বাতায়ন বা কাস্ট গবাক্ষ কিন্তু বলা হয়। ওকে, কাস্ট অঞ্চলে পোলজির মেঝেতে অবশিষ্ট উচ্চ ভূমিকে কি বলছে? কাস্ট টাওয়ার বলছে। ওকে, কাস্ট অঞ্চলে পোলজির মেঝেতে সৃষ্ট পাহাড়গুলোকে বলছে হামস বা মগটো। কাস্ট অঞ্চলে যদি অবনমত কড়াই আকৃতির ভূমিরূপ তৈরি হয় সেটাকে বলা হয় পোলজি। সেই পোলজির মাঝে কিন্তু ক্ষয় প্রতিরোধী ছোট ছোট টিলা, ছোট ছোট পাহাড় হিসাবে দাঁড়িয়ে থাকে, এগুলোকে বলা হয় হামস। আর এই হামসগুলোকে ছত্তিশগড়ের রায়পুরে কি বলা হয় না রাবণ ভাটা বলা হয়। যেটাই হামস সেটাই মোগটো, সেটাই কিন্তু রাবণ ভাটা। ওকে, তীক্ষ্ণ কাস্ট টাওয়ারগুলোকে কি বলা হয় না পিনাক্কেল বলা হয়। রাবণ ভাটা কি একটু আগেই বললাম, ভারতের রায়পুরে, রায়পুর অঞ্চলে সৃষ্ট হামসগুলিকে বলা হয় কিন্তু রাবণ ভাটা। বলছে কাস্ট অঞ্চলে জল উপচে দ্রবণ জমে সৃষ্ট ভূমিরূপকে বলা হয় রিম স্টোন, পরীক্ষাতেই আসতেই পারে। কাস্ট অঞ্চলে জলধারা দ্রবণ জলধারা দ্বারা দ্রবণ জমে সৃষ্ট ভূমিরূপকে বলা হয় ফ্লো স্টোন। আচ্ছা, কাস্ট অঞ্চলে চুনাপাথরের দ্রবণ জমে সৃষ্ট ভূমিরূপকে বলছে ডিপ স্টোন। ওকে, তাহলে চুনাপাথরের দ্রবণ জমে যে ভূমিরূপটা তৈরি হয় কাস্ট অঞ্চলে গুহার মধ্যে, সেটাকে কি বলবো আমরা? ডিপ স্টোন বলবো। ওকে, ঝুলন্ত ঝুড়ি বা গজালের মতো চুনের স্তম্ভকে বলা হয় স্ট্যালাকটাইট। এটা কিন্তু একটা কি আছে দেখো, এই ছবিটা কিন্তু আছে, এই ছবিটা হচ্ছে চুনাপাথর গুহার ছবি। ওপর দিকে যেগুলো চুনের ঝুড়ি ঝুলতে যাচ্ছে দেখো, সেগুলো বলা হয় স্ট্যালাকটাইট। ওকে, আর নিচ থেকে যে চুনের ঝুড়িগুলো উপর দিকে উঠেছে সেটাকে বলা হয় স্ট্যালাকমাইট। আর উপর দিক থেকে স্ট্যালাকটাইট আর নিচ দিক থেকে স্ট্যালাকমাইট, দুটো জমতে জমতে যখন দুটো একসাথে যুক্ত হয়ে যায় তখন একটা পিলারের মতো অবস্থা তৈরি করে, সেটাকে বলা হয় স্তম্ভ। ওকে, আর যদি নিচের দিক থেকে এরকম বেঁকে বেঁকে যায় তাহলে কি বলবো হেলিকমাইট, আর উপর দিক থেকে যদি বেঁকে বেঁকে যায় তাহলে সেটাকে বলবো হেলিকটাইট। ওকে, দেখো হেলানো ঝুড়ি চুনের মতো স্তম্ভ, সেটাকে কি বলবো হেলিকটাইট। আচ্ছা, মেঝেতে স্তম্ভ বা গম্বুজের মতো চুনের স্তম্ভ, তাহলে মেঝে থেকে যদি উপর দিকে ওঠে গম্বুজের মতো, সেটাকে কি বলবো স্ট্যালাকমাইট। নিচ থেকে যদি উপর দিকে ওঠে তাহলে মাটি থেকে উঠছে, তাই এটাকে কি বলবো আমরা স্ট্যালাকমাইট। মাইট মানে মাটি ধরে রাখো। ওকে, আচ্ছা, স্ট্যালাকমাইটের পাশে গড়ে ওঠা চুনের স্তম্ভকে বলবো হেলিকমাইট। ওকে, এইগুলো দেখো হেলিকমাইট হেলে আছে। আচ্ছা, ঝুলন্ত গোলাকার হেলিকটাইট, ঝুলন্ত যদি গোলাকার হেলিকটাইট হয় বা চুনের স্তম্ভ হয় তাকে কিন্তু কি বলা হয় না তাকে বলা হয় গ্লোবুলাইট। ওকে, পরের নাম্বার আছে দেখো, বলছে ঝুলন্ত ফুলের পাপড়ির মতো যদি চুনের স্তম্ভ হয় সেটাকে বলবো অ্যান্থোডাইট। বিশ্বের বৃহত্তম স্ট্যালাকটাইটের নাম কি? জেইতো গ্রেটো গুহা, সেটা কোথায় আছে না লেবাননে আছে। বিশ্বের বৃহত্তম স্ট্যালাকমাইটের উদাহরণ কি? সংদুন, কোথায় আছে এটা? ভিয়েতনামে আছে। কাস্ট অঞ্চলে গড়ে ওঠা শিল্প মনে রাখবে পাতন শিল্প। ওকে, কাস্ট অঞ্চলে তাহলে কোন শিল্পটা মেনলি ডেভেলপ করে? সেটা কিন্তু পাতন শিল্প। এরপর দেখো হলোকাস্ট, মনে রাখবে কেবলমাত্র দ্রবীভবন প্রক্রিয়ায় যদি সৃষ্ট কাস্ট হয় সেটাকে বলবো আমরা হলোকাস্ট। হেলিকমাইট কি বললাম? গুহার মেঝে থেকে বিভিন্ন দিকে বিস্তৃত অবয়ব বা ভূমিরূপ, সেটাকে বলবো আমরা হেলিকমাইট। পরের নাম্বার আছে দেখো পেপিনো পাহাড় বা হাম্পস। তাহলে যেটা হাম্পস সেটাকে কি বলছে? পেপিনো পাহাড়। বলছে কাস্ট অঞ্চলে পোলজির মাঝে অবশিষ্ট ছোট ছোট ক্ষুদ্রাকৃতির পাহাড়গুলোকে বলবো হাম্পস বা পেপিনো পাহাড়। অর্থাৎ কাস্ট অঞ্চলে যে কাস্ট ক্ষয়চক্র হয়, কাস্ট ক্ষয়চক্রের সর্বশেষ পর্যায়ের ভূমিরূপটাই কিন্তু হাম্পস বা end landform product of karst cycle of erosion is humps. পচনশীল জৈব পদার্থ, উদ্ভিদ ও প্রাণী প্রত্যক্ষভাবে চুনাপাথরের বিয়োজনের প্রভাবে সৃষ্ট ভূমিরূপকে বলছে জৈব কাস্ট। ওকে, যেমন গ্র্যান্ড কেমান আইল্যান্ড, এটা কিন্তু একটা কিসের উদাহরণ? জৈব কাস্টের উদাহরণ। এরপরের ভিডিওতে আমি কাস্ট ল্যান্ডফর্ম এবং ভৌমজল থেকে মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিওটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।